নমস্কার, আমি Sutapa. Sutapa travel ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কালিম্পং ডিস্ট্রিক্টের সুন্দরী গ্রাম ফিক্কেলেগাঁওয়ে একদিন ভীষণ ভালোভাবেই কাটালাম। আজ চলেছি আর এক Offbeat ডেস্টিনেশন চারখোল। কাপচাকি হোমস্টে থেকে ঠিক করে দেওয়া গাড়িতে রওনা হলাম কালিম্পং শহরের উদ্দেশ্যে। এখান থেকে যার দূরত্ব 10 কিলোমিটার, আর গাড়ি ভাড়া পড়েছে 700 টাকা। ইচ্ছে আছে কালিম্পং থেকে শেয়ার গাড়িতে চারখোল পৌঁছাবার। চলুন তাহলে আগে কালিম্পং শহর পৌঁছে নিই, তারপর সেখানে গিয়ে আবার গাড়ির খোঁজ খবর নেওয়া যাবে খন। সেই মতো হাতে সময় নিয়েই বেরিয়েছিলাম। চলেও আসলাম চারখোল যাবার গাড়ি স্ট্যান্ডের সামনে, যার লোকেশন পরিচিতি দিল্লি স্টোর। যদিও এসে দেখছি যা, তাতে ব্যাপারটা অন্যরকমই। ঘড়িতে এখন 10টা মতো বাজে। চারখোল যাবার জন্য একটি মাত্রই গাড়ি, আর তা ছাড়বে দুপুর 1টা 1:30 বা তারও পরে।
और जो गाड़ी है ना, कौन कौन जगह जाती है? और जो गाड़ी है, कौन कौन जगह जाती है?
सारे गाड़ी?
हाँ।
तो सिंची, समालबुंग, तन्यांग, पाबुंग ऐसे है।
पाबोंग, समालबोंग।
सभी गाड़ी जाएंगे। 1 बजे, ये तो 3 बजे तक छूटता है, 1 बजे से 3 बजे तक।
ओ, 1 बजे से 3 बजे तक।
हाँ, 3 बजे तक।
কালিম্পং থেকে চারখোল 29 কিলোমিটার রাস্তা, সময় লাগবে 1.5 ঘন্টা মতো। সব কিছু মিলিয়ে যা দেখছি, শেয়ার গাড়িতে গেলে আমাদের চারখোল পৌঁছতে পৌঁছতেই বিকেল 4টে 4:30 বেজে যাবে। তাই অনেক ভেবে চিনতে আবার আমাদের ড্রপ করে দেওয়া এখানকার গাড়ি ডেকে নিলাম। এতক্ষণে তিনিও আবার চলে গেছেন ওপরের ট্যাক্সি স্ট্যান্ডে। চলুন তাহলে সেখানেই যাওয়া যাক। যদিও শেয়ার গাড়িতে জনপ্রতি ভাড়া 150 টাকা, মানে 300 টাকার পরিবর্তে এখন 2200 টাকা দিতে হবে গাড়ি ভাড়া। কি আর করা, সময় বাঁচাতে এছাড়া আর উপায় নেই। আর আপনারা যারা NJP station থেকে চারখোল আসতে চাইছেন, সেক্ষেত্রে 68 কিলোমিটার দূরত্ব ছোট গাড়িতে ভাড়া পড়বে 3 থেকে 3,500 টাকা। আর শিলিগুড়ি থেকে দুপুর 2টোর পর শেয়ার গাড়িতে ভাড়া পড়বে জনপ্রতি 250 টাকা। তবে গাড়ি ভাড়ার ক্ষেত্রে দরাদরি করে নেওয়াই ভালো। এই মুহূর্তে ড্রাইভার দাদার সাথে কথা হলো, রাস্তায় যেসব সাইট সিন পয়েন্ট পড়বে তা দেখতে দেখতে যাব। শেয়ার গাড়িতে আসলে আবার এটা সম্ভব হতো না। প্রথমেই আমরা চলেছি পাহাড়ি এক নদীর ধারে, যা কালিম্পংয়ের মানুষজনের কাছে বেশ জনপ্রিয়। রেইলি ব্রিজ পার করে গাড়ি নিয়ে পাহাড়ের ঢাল বেয়েই সোজা পৌঁছে যাওয়া যায় নিচে নদীর পাড়ে।
বর্ষায় নদী বেশ উত্তাল। নদীর ধারে পিকনিকও করতে এসেছেন অনেকে। তবে অপূর্ব সুন্দর এ জায়গা। সত্যি এখানকার সৌন্দর্য দেখে মন প্রাণ জুড়িয়ে গেল। প্রচণ্ড আওয়াজে বয়ে চলেছে পাহাড়ি নদী, তার সাথে আশেপাশে প্রচুর আনকমন রঙের প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। যদিও অস্থির নানা রঙের প্রজাপতিদের মোবাইলে ধরতে পারছি না।
এই প্রজাপতিগুলো দেখতে দারুণ। এই বসেছে বসেছে।
স্ফটিকের মতো স্বচ্ছ নদীর জলের ওপর থেকেই দেখা যায় পাহাড়ি পাথরের নানা রং। আবার বাঁদিকে ওই যে দূরে রয়েছে এক কাঠের সাঁকো, যার উপর দিয়ে নদীর এপার ওপারও করা যায়। এখানে নাকি আবার ন্যাচারাল সুইমিং পুলও বানানো ছিল। বর্ষায় নদীর তাণ্ডবে তা নষ্ট হয়ে গিয়েছে। আবার নদীর জলের স্রোত কমে আসলে তা তৈরি করা হবে। ট্যুরিস্টদের কাছে যা খুবই আকর্ষণীয়। নদী পাড়ে বেশ কয়েকটি দোকানপাটও রয়েছে খাবারের। সব কিছু মিলিয়ে মিশিয়ে ভীষণ ভালো সময় কাটবে এখানে এসে। মন চাইবে না এখান থেকে চলে যেতে। চলুন তাহলে কিছুটা সময় এখানে কাটিয়েই যাই।
इस नदी का नाम, इस नदी का नाम क्या है?
नदी का रेली। रेली
रेली। और नेचुरल स्विमिंग पूल कहाँ बनता है?
स्विमिंग पूल यहाँ पर बनता था, अभी टूट गया है यहाँ पर।
यहाँ पर?
यहाँ पर था पहले, अभी जो रेनी सीजन का वजह से सब चला गया। फिर बाद में यहाँ पर बनेगा। और नीचे भी है स्विमिंग पूल, रेली नीचे। ये पाला बोलता है इस जगह का नाम।
पाला।
ये अभी जो है पाला है। आप लोग
आप लोग कालिम्पोंग रहते। आज तो छुट्टी नहीं है आज।
फैमिली लोग ऐसे ही एंजॉय करने के लिए। छुट्टी तो नहीं था ना।
हाँ, आज तो छुट्टी नहीं। पूरा दिन रहेंगे? पूरा दिन इधर ही रहेंगे?
शाम को जाएंगे हम लोग 5-6 बजे।
Thank you.
চলুন একবারটি না হয় নদীর ওপরের এই সাঁকো থেকে হেঁটে আসি। তবে নদীর ওপারে আর গেলাম না। ওপর থেকেই নদীকে আরও খরস্রোতা মনে হচ্ছে। এখন শরৎকালেও বর্ষাকালই চলছে, তাই পাহাড়ি নদীও বেশ উত্তাল। তবে শীতকালে এই নদীর রূপ পাল্টে গিয়ে হয়ে যাবে অনেক শান্ত। ওপরে ওই ঝুলন্ত ব্রিজের ওপর থেকেই আমরা এখানে এসেছি। এবারে আর সময় নষ্ট করে লাভ নেই, এগোতে হবে চারখোলের দিকে। তাহলে যাওয়া যাক।
आप लोग खाते हैं मछली?
हमारे उधर जितनी ज्यादा मछली मिलता है, इधर तो उतना नहीं।
नहीं नहीं नहीं।
इधर कौन कौन सा
यहाँ तो क्या चलते हैं ज्यादातर आपका रुई, कतला, दुना मछली।
कतला, यही
रैली रिवर में।
हाँ, यहाँ है तो।
हाँ, है।
है।
क्या बोलते हैं उस मछली को?
उसको बुदुना मछली कहते हैं, क्योंकि वो छोटा, हाँ, छोटा छोटा है।
बुदुना। छोटा छोटा।
बहुत टेस्टी होते हो।
पहाड़ी नदी का मछली में टेस्ट होता है।
बहुत टेस्ट।
এরপরে রাস্তাপথ অপূর্ব সুন্দর, দুধারে সবুজ চাষের জমি উপত্যকার মতো বিছিয়ে রয়েছে। তাই দেখতে দেখতে কিছুটা এগোতেই আবারও এক পাহাড়ি ঝর্ণা দেখে দাঁড়িয়ে পড়লাম। এখানেও চারিদিকে অসংখ্য নানা রঙের প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। তবে এখানের পরিবেশ ভীষণ নির্জন, ঝর্ণার আওয়াজ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। ডান দিকে ওপর থেকে বয়ে এসেছে এক ঝর্ণা, আবার বাঁ দিকেও আরেকটি। দুটি পাহাড়ি ঝর্ণা ওপর থেকে বয়ে এসে একসাথে বয়ে চলেছে নিচের দিকে। তবে এই পাহাড়ি নদীর নাম ড্রাইভার দাদাও বলতে পারলেন না। চলুন তাহলে খানিক চুপচাপ দাঁড়িয়ে থেকে জলের তীব্র আওয়াজই শুনতে থাকি না হয়। এদিকে পথে যত দাঁড়াবো চারখোল পৌঁছতে ততই দেরি হয়ে যাবে, তাই চলুন আবার এগোনোই যাক। তবে কালিম্পং থেকে এই রাস্তার সৌন্দর্য এত রকমের যে 1.5 ঘন্টার রাস্তা 2 ঘন্টাতেও পৌঁছতে পারলাম না। কালিম্পং ডিস্ট্রিক্টের অফবিট অথচ বেশ পরিচিত ট্যুরিস্ট স্পট কিন্তু চারখোল। চারখোল পৌঁছানোর আগে থেকেই চোখে পড়ছে বেশ কয়েকটি হোমস্টে। যদিও সাংসেরের মনপাহাড়ি হোমস্টে থেকেই আমাদের জন্য রুম বুক করা রয়েছে, তাই প্রথমেই চলে আসলাম সেই গন্তব্যে। পরিষ্কার পরিচ্ছন্ন রুমে ব্যাগপত্র রেখে যা বেশি ভালো লাগছে তা হলো এখানে একেবারে মেন রাস্তার ধারেই এই হোমস্টে, নাম দীপস হোমস্টে। পরিষ্কার ওয়েদারে রুম থেকেই দেখা যাবে সামনে কাঞ্চনজঙ্ঘার ভিউ। এই মুহূর্তে সবই মেঘে ঢাকা। চলুন তাহলে গ্রামটা না হয় একবার ঘুরে আসি। হোমস্টের পাশেই চাকুম চুকুম নামের এক খাবারের দোকান দেখে প্রথমটায় ভাবলাম মালিক হয়তো বাঙালি, কিন্তু নেপালি ওনার দেখে জিজ্ঞেস করাতে বললেন যে বাঙালি ট্যুরিস্টদের দেওয়াই এই নাম। দোকানের পাশের রাস্তা থেকে ওপরে উঠেই গেটওয়ে হোমস্টে, তারই পাশে নেহা হোমস্টে। মোটামুটি এখানে যা দেখছি, এখানে স্থানীয় বাসিন্দাদের প্রত্যেকের বাড়ি হোমস্টে।
বাবা, হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, হয়নি একটা ওইসে স্কোয়াশ আছে একটা জায়গা, একটা বাড়িতে দেখলাম প্রচুর হয়ে রয়েছে। গ্রুহাম হোমস্টে। এখানে হোমস্টেটা খোঁজাটাও সহজ, সবই আশেপাশে। তোমার গাড়ি যদি এক জায়গায় দাঁড়িয়েও থাকে, হেঁটে হেঁটেই তুমি এই পাশে ও পাশে চারিদিকে হোমস্টে।
আসলে এখন সেপ্টেম্বর মাসে বর্ষার জন্য চারখোলে ট্যুরিস্ট নেই বললেই চলে। তবে স্থানীয়দের কথা মতো পুজোর সময় থেকে শুরু হবে সিজন, মানে অক্টোবর টু জানুয়ারি ফেব্রুয়ারি বেশ ভিড় থাকে এখানে। তবে মনে হয় না রুম পেতে কারোর অসুবিধা হবে। সামনে ওপরের দিকে রয়েছে আরও অনেকগুলি হোমস্টে, তবে এটি হলো রত্না আদিত্য হোমস্টে। নামে হোমস্টে হলেও দেখে মনে হচ্ছে হোটেলই। চলুন ভেতরে গিয়ে জিজ্ঞাসা করে আসি।
Ratna Aditya.
Ratna Aditya.
Ji ji.
Phone number?
Phone number 9476449464।
Thank you. 36, 36, 30। Fooding lodging मिलाकर, फूडिंग लॉजिंग मिलाकर रेट है।
रुपीज ऊपर का <laughs> क्यों
ब्लॉग
ऊपर टॉप का 2000 करके।
फूडिंग लॉजिंग मिलाकर, नीचे का
जी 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 मिला के। नीचे का 1850।
ऊपर का 2000।
जी जी जी।
আপাতত অঝোরে বৃষ্টি নামায় আর বেশি দূর এগোনো হলো না, তাই ঠাঁই নিলাম এক দোকান ঘরে। তবে যাই বলুন না কেন, আমার কিন্তু বর্ষাকালের পাহাড় বেশি প্রিয়। বর্ষাতে পাহাড়ের যা সৌন্দর্য তা অন্য রকমের। চারিদিক সবুজে ঘেরা পাহাড়, তার মাঝে নানা ফুল, প্রজাপতি, নদী, ঝর্ণা, সব মিলিয়ে এই সময় পাহাড় যেন বেশি রঙিন হয়ে ওঠে। যাই হোক, হাঁটতে হাঁটতে হোমস্টেতে আবার ফিরে আসলাম।
छोटा बच्चा है आपका? छोटा बच्चा है? बड़ा बच्चा?
एक भाई सोता है यहाँ पर, एक भाई सोता है।
हाँ।
লাঞ্চে ডাল ভাজা, সবজি, ডিম কষা খেয়ে নিয়ে আবারও বেরিয়ে পড়লাম মেঘে ঢাকা চারখোল গ্রাম ঘুরতে। এবারে হাঁটা শুরু করলাম হোমস্টের সামনের রাস্তা দিয়ে। বাঁদিকে ওয়েদার ভালো থাকলে নিচে একদিকে কালিম্পং শহর আর আরেকদিকে দার্জিলিং শহরের অসাধারণ ভিউ পাওয়া যায় এখান থেকেই।
বৃষ্টি এখনো পড়ছে, ওয়েদার পরিষ্কার হয়নি, কিন্তু নিচ থেকে মেঘ উড়ে উড়ে ওপরের দিকেই তো আসছে, ওপরের দিকে। একটু আগে একদম কাছের জিনিসও কিচ্ছু দেখা যাচ্ছিল না, মেঘে এত ঢেকে গেছিল। এখন তো একটু পরিষ্কার হয়েছে। একটু ভদ্র না এখানে কুকুরগুলো,
ওরা বহুত অভদ্র।
একজন আসলে 10 জন চলে আসবে, তারপর নিজেদের মধ্যে মারামারি। সব জায়গায় কিন্তু খুব ভালো সবাই। এই যে বাড়িতে যে ঘর ঝাড় দেওয়ার ঝাঁটা, ঝুল ঝাড়ু, কতগুলো নিয়ে যাও, বিনা পয়সা হয়ে যাবে।
আমরা বাড়িতে প্রতিদিন যে ঝাঁটা ব্যবহার করি তা কিন্তু তৈরি হয় পাহাড়ের রাস্তার পাশে হয়ে থাকা এক ধরনের গাছের ফুল থেকেই। সামনে এটি হলো গ্রাম পঞ্চায়েতের স্বাস্থ্যকেন্দ্র, কিন্তু ডাক্তার তার বাড়িতেই রোগী দেখেন, তাই এটি পরিত্যক্ত হয়ে পড়ে আছে। আর বেশি এগোলে ফাঁকা রাস্তায়, তাই উল্টো দিকেই ফিরিয়ে এবার। তবে চারখোল মানেই কিন্তু পাহাড়ি পাখির আনাগোনা আর তাদের কিচিরমিচির। এই মুহূর্তে গাছ ভর্তি হিমালয়ান বুলবুল পাখি চোখে পড়ছে। এটি হলো দ্বীপ হোমস্টের সামনের রাস্তা, যেখানে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখার জন্য রয়েছে বসার জায়গা। আশেপাশে দুটো দোকানও রয়েছে। সামনে এই রাস্তায় ডান দিকে ঘুরে ওপরের দিকে উঠে গেছে। ওই পথেই আগে গিয়ে বৃষ্টিতে আটকে পড়েছিলাম। এ পথেও রয়েছে বেশ কয়েকটি হোমস্টে। এবার একাই ঘুরে দেখে আসি একই রাস্তা। তবে এখানে কুকুরের দল এমন উৎপাত করছে যে একা যেতেও অস্বস্তি হচ্ছে। শেষমেশ একাই চলে আসলাম গুরহাম হোমস্টের পাশেই গ্রামের মনাস্ট্রি দেখতে। গ্রামের ছোট্ট এই গুরুং গুম্ফা তৈরি হয়েছিল 1990 সালে। এই মুহূর্তে মনাস্ট্রির দরজা বন্ধ, তাই আর ভিতরে যাওয়া হলো না। চারখোলে মোটামুটি এখানে যে কটি হোমস্টে রয়েছে সবই ঘুরে দেখানোর চেষ্টা করলাম আপনাদের। ডেসক্রিপশন বক্সে সমস্ত হোমস্টের ফোন নাম্বারও দেওয়া রইল। রত্নাদিত্য হোমস্টের উল্টো দিকেও রয়েছে দুটো হোমস্টে। তবে এর পরের রাস্তা বেশ খারাপ হওয়ায় আর ওপরের দিকে যাওয়া হলো না, যদিও সে পথেও রয়েছে অনেকগুলি থাকার জায়গা।
ফিরতি পথে দেখা হয়ে গেল কালিম্পং থেকে চারখোল আসা শেয়ার গাড়ির, যা এইমাত্র পৌঁছালো এখানে। এখন ঘড়িতে 4:15 মতো বাজে।
ব্যাস পুরো কুয়াশা আবার ঢেকে গেছে চারিদিক। কুয়াশা না, মেঘে ঢেকে গেছে। এতক্ষণ তাও একটু পরিষ্কার ছিল। মেঘ আর মেঘ শুধু ভাসছে, মেঘ মেঘ শুধু উড়ে উড়ে যাচ্ছে আর যাচ্ছে।
ওয়েদার ভালো না থাকায় সন্ধ্যের পর খাওয়া দাওয়া করেই কাটালাম। অন্যান্য হোমস্টের মতো এখানেও ফুডিং লজিং মিলিয়ে পার হেড চার্জ পড়েছে 1300 টাকা। তাতে ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স আর ডিনার রয়েছে। ভোর হতেই এক মিষ্টি সকালে শুরু হলো। রুম থেকে বসেই সামনে কাঞ্চনজঙ্ঘার ইতিউতি। ঘড়িতে এখন 5:18, সবেমাত্র ভোরের আলো ফুটেছে। ইচ্ছা আছে সামনে ওই ওয়াচ টাওয়ার থেকে সূর্যোদয় দেখার।
बच्चा उठ गया? कब जाएंगे स्कूल? 8 बजे।
5000 ফিট উঁচুতে অবস্থিত এই চারখোল গ্রামের ছেলেমেয়েরা রোজ 3 কিলোমিটার হেঁটে সিনজিতে স্কুলে যাতায়াত করেন দুবেলা। এখান থেকে পানবু, লোলেগাঁও খুব কাছেই, চাইলে ঘুরে দেখেও আসতে পারেন। তবে শান্ত নিরিবিলি পাহাড়ি গ্রামে পায়ে হেঁটে ঘুরে দেখার মতো আদর্শ জায়গা কিন্তু এই চারখোল। পরিষ্কার আকাশে হিমালয়ের তুষারাবৃত শৃঙ্গের এক বিশাল অংশ দেখতে পাওয়া যায় এখান থেকে। তবে চারখোলের ওপরের দিকে নতুন তৈরি হওয়া অনেক রিসর্ট রয়েছে, যেখান থেকে আরও ভালোভাবে এই ভিউ উপভোগ করতে পারবেন। আপাতত আমাদের ঠিকানা পিছনের ওই যে দ্বীপ হোমস্টে। সামনে থেকে ভিউটা খানিকটা এইরকমই। আর এটা তো জানাই যে শীতকালে পাহাড়ের ওয়েদার সব থেকে ভালো থাকে, তাই সামনে দার্জিলিং, কালিম্পং, সিকিম, নিচে তিস্তা সহ ওপরে কাঞ্চনজঙ্ঘার অসাধারণ ভিউ পেতে পরিষ্কার আকাশের অপেক্ষা। ওদিকে আমরা আজ শেয়ার গাড়িতে শিলিগুড়ি পৌঁছাবো। চারখোল থেকে দিনে দুটো গাড়ি শিলিগুড়ি যায়, একটি সকাল 7টায় আর একটি দুপুর 2টোয়। ইচ্ছে রয়েছে সকালের গাড়িতেই যাওয়ার, সেই মতো গাড়িকে ফোন করে বলাও রয়েছে দুটো সিট ফাঁকা রাখার জন্য। তাই এই মুহূর্তে রেডি হয়ে গাড়ি ধরার জন্য তাড়াহুড়ো।
হোমস্টে জানলা দরজা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
आपका नाम क्या है? अरुणा। अरुणा बोला था ना।
শেষমেশ অরুণাজিকে বিদায় জানিয়ে এবার ফেরার পালা। 7টার গাড়ি যদিও হোমস্টের সামনে এসে দাঁড়ালো 8টার সময়। শেয়ার গাড়ির ফোন নাম্বারও দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে। শেয়ারে শিলিগুড়ি পর্যন্ত ভাড়া জনপ্রতি 250 টাকা। চলুন, মনটা খারাপ হলেও পাহাড় থেকে ধীরে ধীরে নিচে সমতলে নামতে থাকি। পাহাড়কে ছেড়ে যাওয়ার সময় খারাপ লাগা থেকেই পাহাড়ে আবারও আসার ইচ্ছা স্বস্তি দেয় অনেকটা। চারখোল থেকে শিলিগুড়ির দূরত্ব 55 কিলোমিটার, সময় লাগবে 2 ঘন্টা মতো। ফেরার পথে পানবুদারা ভিউ পয়েন্টসে গাড়ি কিছু সময় দাঁড়ানোর কথা ছিল, কিন্তু তা না দাঁড়িয়ে কিছুটা এগিয়ে গিয়ে খানিক বিশ্রামের জন্য 10 মিনিট রাস্তার ধারেই কাটিয়ে নিলাম। আলাপ হলো সহযাত্রীদের সাথে। সামনেই তিস্তা হাইড্রো পাওয়ার প্রজেক্ট চোখে পড়ল। এটি তিস্তা নদীতে নির্মিত একটি চলমান প্রবাহ জলবিদ্যুৎ কেন্দ্র। কালীঝোড়া নদীর সঙ্গমের প্রায় 350 মিটার ওপরের দিকে আর তিস্তা বাজার গ্রামের কাছে তিস্তা সেতুর 18.3 কিলোমিটার নিচের দিকে অবস্থিত এই প্রজেক্ট। ওপর থেকে এই দৃশ্য দেখতে পাওয়া কিন্তু আরেক রকমের অভিজ্ঞতা। এরপর গাড়ি হাইড্রো পাওয়ার প্রজেক্টের ভিতরের রাস্তাপথ দিয়ে গেলেও সুরক্ষিত সে জায়গার ভিডিও করা নিষেধ। তবে চাক্ষুষ দেখার অভিজ্ঞতা কিন্তু অন্য রকমের। সমতল রাস্তাতে চলে আসাতে গাড়ি যানজটে পড়তে হলো ঠিকই, কিন্তু বসে বসেই তিস্তা নদীর রূপ দেখতে দেখতে পৌঁছে গেলাম শিলিগুড়ির চেকপোস্ট মোড়ে। এখান থেকে নিউ জলপাইগুড়ি স্টেশনের দূরত্ব 8.5 কিলোমিটার। টোটো করে চলে যাওয়া যাবে স্টেশন, কিন্তু হাতে এখনও অনেক সময় রয়েছে আমাদের ট্রেনের জন্য। তার আগে দুপুরের খাওয়া দাওয়া করতে হবে। তাই চললাম আগে শিলিগুড়ির বিধান মার্কেটে বিখ্যাত বাঙালি স্পাইস হোটেলে, যার নাম আদি কল্পনা স্পাইস হোটেল। এখানে ঘরোয়া বাঙালি খাবার দাবারের বিশেষ সুনাম আছে। বোরলি মাছের থালির দাম পড়ল 150 টাকা, আর একটা স্পেশাল ভেজ থালি নিলাম, যার দামও পড়ল 150 টাকা। এ যাবৎকাল এনজিপি স্টেশন চত্বরের আশেপাশে যেখানেই খেয়েছি না কেন কোনোটাই ভালো অভিজ্ঞতা নয়। তাই এখানে বেশ ভালো খাওয়া দাওয়া করে এবারে চললাম আবার টোটো নিয়ে এনজিপি স্টেশন। স্টেশন পর্যন্ত পৌঁছাতে রিজার্ভে 120 টাকা ভাড়া পড়ল।
গাড়ি এখন এবারে কুলিদের কামাই হয়েছে।
ওখান থেকে বেরিয়ে গিয়ে আবার ঠান্ডা অনেক ঠান্ডা।
NJP station চত্বর কিন্তু বেশ পাল্টে গেছে কয়েক মাসেই। গাড়ি পার্কিং জোন স্টেশন থেকে অনেকটাই পিছনে সরে এসেছে, তাই ব্যাগপত্র নিয়ে স্টেশনে পৌঁছতে অনেকটাই হাঁটতে হলো। ওদিকে আমাদের ট্রেন তিস্তা তোর্ষা এক্সপ্রেস আজ দেখাচ্ছে লেটে চলছে। 3:24-এর পরিবর্তে 5:30টাতে NJP স্টেশনে আসবে দেখাচ্ছে। এখন ঘড়িতে 2:30 মতো বাজে। এতটা সময় কিভাবে কাটাবো ভাবতেই সিদ্ধান্ত নিলাম 1 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে এক্সিকিউটিভ লাউঞ্জে অপেক্ষা করার। চলুন তাহলে যাওয়া যাক সেদিকেই। চলমান সিঁড়ি বেয়ে নিচে নেমেই 1 নম্বর প্ল্যাটফর্মের বাঁদিকে রয়েছে কোচ এসি ওয়েটিং লাউঞ্জ। কিন্তু এখানে খোঁজখবর না নিয়ে চললাম ডান দিকে সোজা এক্সিকিউটিভ লাউঞ্জের দিকে। আজ NJP স্টেশনে সমস্ত ট্রেনই লেটে চলছে। বাইরে প্রচণ্ড গরম, এমনিতেই পাহাড়ের ঠান্ডা থেকে হঠাৎ সমতলে আসলে গরমটা একটু বেশিই মনে হয়। সেক্ষেত্রে অপেক্ষা করার জন্য স্টেশনের এই লাউঞ্জ কিন্তু খুবই সুবিধাজনক। এসি রুমে সোফায় আরামে বসা যাবে, ওয়াশরুম ব্যবহার করা যাবে, ফোন চার্জ দেওয়া যাবে। তাছাড়াও প্রত্যেকের ব্যাগপত্র আলাদা আলাদাভাবে রাখার ব্যবস্থা রয়েছে। এখানে জনপ্রতি টিকিট মূল্য 50 টাকা, আর তাছাড়া 1 ঘন্টা বসার জন্য জনপ্রতি 20 টাকা। আমাদের দুজনের 2 ঘন্টা অপেক্ষা করার জন্য পড়ল 180 টাকা। ওদিকে আমাদের অপেক্ষা ক্রমশ বাড়তেই চলেছে, তার জন্য এক্সট্রা পেও করতে হলো। আস্তে আস্তে এই রুমে ভিড় বেড়েই চলেছে। তবে স্টেশনে অপেক্ষা করাও কিন্তু এক অন্য রকমের এক্সপেরিয়েন্স। বাইরে বেরিয়ে আরও ডান দিকে গিয়ে রয়েছে ক্লক রুম, যদিও তা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। অবশেষে 5.5 ঘন্টা অপেক্ষার পর ট্রেন আসলো প্ল্যাটফর্মে। যদিও তার জন্য আমাদের অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হলো স্টেশনে দাঁড়িয়েই। আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আরেক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। নমস্কার।